এই মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? পড়ছি আমি, এটা আমার আকীদা, এটা আমার আকীদা, ডাবলুদের আকীদা না। ডাবলু মার্কা কিছু মৌলবী আছে, এরা মনে করে এই জলম থেকে মদিনা বহুদূর, আর আমরা মনে করি মদিনাওয়ালার জন্য এই জলম হাতের তালুর মধ্যে। কথা বলেন ঠিক না বেঠে? এই জন্য বলছি, পড়ছি আমি নাতে রসুল, পাশে নূরের নবী, নাতে রসুল শোনে নবী দিলেন মুস্কি হাসি। জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না? জন্ম আমার নবীর যুগে, আহা জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রাসূল পাক দেখলে, মাশাআল্লাহ খুব ভালো লাগছে। আদু নয়নে আ জন্ম আমার নবীর যুগে। একটা জবানও বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন ইয়া রাসূলুল্লাহ। ও বন্ধুরে, ও জনমের বাবা, কি ভাষায় নবীকে চিনাবো রে বাবা? যার তকদির ভালো বেশি বলা লাগে না, যার তকদির ভালো না সারা জীবন বুঝাইলেও কোনো কাজ হবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বলছি, রসুল বলছেন ইন্নাল্লাহা সাওয়ালিয়াল আরদ ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। আমার নবী বলেন সারাটা পৃথিবী আমার কাছে মাশরিক থেকে মাগরিব, শিমাল থেকে জুনুব, উপর থেকে নিচ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমার কাছে এমন ছোট করে দিয়েছেন, আমি সব হাতের তালুর মধ্যে দেখতে পারি। সুতরাং এই হাদিস দ্বারা প্রমাণ হয়ে যায়, আমার নবী আরেকটা হাদিসের মধ্যে বলছেন ফাওয়াল্লাহি মা ইউখফা আলাইয়া, আল্লাহর কসম করে বলি, আল্লাহর জমিনে যা কিছু আছে আমি নবীর কাছে কোনো কিছুই গোপন নাই। আরে গোপন থাকবো কেমনে? স্বয়ং আল্লাহ তো নবীর চক্ষু মুবারক থেকে
সুমন ভাই এইচডি মিডিয়া।
গোপন নাই। আমার নবী আপনার নবী বলেন মান্দ্র আনে সরি কি না না রাআইতু রাব্বি রাআইতু রাব্বি আযজা ওয়া জাল্লা ফি আহসানি সূরাতি। আমার নবী বলে, পৃথিবীর মানুষ, আমি আমার রবকে আমার নিজের চক্ষু দিয়া অতীব সুন্দর নমুনায় দেখেছি, শুধুমাত্র দেখি নাই, আমি আল্লাহর তো কাছে গিয়েছি, আমার আল্লাহ আমার কাঁধ মুবারকের মধ্যে হাত দিয়েছেন, হাত মুবারকটা রেখেছেন, আমার কাছে ঠান্ডা ঠান্ডা অনুভব লেগেছে।
আমার নবী ডাক দিয়ে সেদিকে যাব না, নবীর শান শুনলে শেষ নাই, শুধু বলতেই মনে চাই, এই জন্য বলার শেষ নাই। আমার নবী আপনার নবী ডাক দিয়ে বলে, আবু বকর, যদি এখন মরণের প্রশ্ন আসে, দিনকে কায়েম করতে যাইয়া, হককে কায়েম করতে যাইয়া, আল্লাহর বিধানকে কায়েম করতে যাইয়া যদি জীবন দেওয়ার প্রশ্ন আসে, সর্বপ্রথম কে তোমরা চল্লিশ জনের মধ্যে জীবন দিবা? ওই মুহূর্তে একটা সাহাবী লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলে দাঁড়ায় গেছে, যার নাম হলো হযরতে সিদ্দিক আকবর। জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? চতুর্দিকে কাফের, ওই মুহূর্তে দাঁড়ায় যাওয়াটা সাধারণ দাঁড়ায় যাওয়ার মতো নয়। আপনারা যারা দাঁড়ায় রয়েছেন এমন দাঁড়ানোর মতো নয়। আপনারাও আশেক, আমরাও আশেক, তবে আপনাদের দামটা অনেক বেশি আছে রে বাবা। আমার নবীরে প্রশ্ন করছে, নবী গো, আমাদের চাইতে দামি কোনো উম্মত দুনিয়াতে আপনার আসেনি। আমরা আপনার পেছে নামাজ পড়ি, আমরা আপনার পেছে আপনার সঙ্গে ইফতার করি, আমরা আপনার সঙ্গে জিহাদ করি, আমাদের চাইতে কোনো দামি কেউ আসেনি। আমার নবী বলেন, সাহাবীরা, তোমরা সাহাবী হিসেবে সম্মানিত, কিন্তু এই পৃথিবীতে এমন সম্প্রদায়গুলো আসবে, আমার উম্মত, তোমরা আমাকে দেখা পাগল, ওরা আমাকে না দেখায় পাগল হয়ে যাবে, ওরা আমার না দেখায় পাগল হয়ে যাবে। আরে বরুড়ার জলমের পোলাপানগুলোর দিককে আমার মনে হয়ে গেছে, তায়েফের জমিনে কাফেররা নবীর দিককে পাথর মারছে, তাগড়া তাগড়া যুবকরা পাথর মারছে, আর বরুড়ার ফুলাফানগুলা যে নবীর পাগল কেমনে দাঁড়ায় গেছে, রাত্রে খাবার খাই না, পাগলের মতো বয়া বয়া তাকায় রইছে। আমার তো মনে হয় ওই তায়েফের জমিনে ওই যুবকরা নবীরে পাথর মারছে, এই যুবকগুলা যদি সেই জায়গায় থাকতো পাথরের বরাবর নিজের বুকটা পাইতে দিত, মোস্তফার বদন মুবারকে একটা পাথরের আঘাত লাগতে দিত না। কথা বলেন ঠিক কিনা বলেন? আমার যুবক ওই সিদ্দিক আকবর দাঁড়ায়া গেছে। যারা দাঁড়ায় যায় নবীর জন্য তারা সিদ্দিক হয়ে যায়, যারা নবীর সন্তুষ্টির জন্য দাঁড়াইতে পারে না তারা আবু জাহেল হয়ে যায়। কথা কোন ঠিক কিনা? যারা নবীর জন্য মিলাদ কিয়ামে মহব্বত নিয়ে দাঁড়ায় যায় এরা আশিক রাসূল হয়ে যায়, আর যারা দাঁড়াইতে যায় কোমর ব্যথা অনুভব করে তারা কিন্তু বেঈমান হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? নবীর ভালোবাসায় যদি কেউ কৃপণতা করে সে কোনোদিন ইমানদার হতে পারে না। সিদ্দিক আকবর যখন দাঁড়ায় গেছে, কাফেররা তখন পেহেতে মর্ত আসছে। এই কাফেররা হাতের মধ্যে পাথর নিয়া এমন ভাবে পাথর মারল, মাথার মধ্যে পাথর, বডির মধ্যে পাথর। সাহাবীরা নবীরে জড়ায়া দইরা ঘরের মধ্যে নিয়ে গেল। সিদ্দিক আকবর মাটির মধ্যে পড়ে গেল।
ধরাধরি কইরা বাড়িতে নিয়ে গেছে। তার জনম দুঃখিনী মা যদিও এখন ইসলাম ধর্ম গ্রহণ করে নাই, সে ডাক দিয়ে ফুতরে তোমার কি অবস্থা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলে না, একেবারে বিছানার মধ্যে পইরা রইছে, মাথাও লড়ে না, চোখও লড়ে না, মাথা থেকে শুধুমাত্র রক্ত আর রক্ত, রক্ত আর রক্ত। মা ডাক দিয়া কই, বাবা ও বাবা, তোমার শরীরটা কেমন লাগে? সিদ্দিক আকবর চোখটা মিরমিরে ছায়া কই, আম্মা আমার জিগাইয়েন না আমি কেমন আছি, আগে আমার কানের কাছে মুখটা লাগায় কন্যা, রাহমাতুল্লিল আলামিন কেমন আছে? মা গো, আগে বলুন না আমার নবী কেমন আছে? মা ডাক দিয়ে গো, ফুতরি অল্প কটা পানি পান কর, শরীরে শক্তি লাগো। এবার সিদ্দিক আকবর বলে, আম্মা আপনি আমার খাবারের কথা বললেন না, যতক্ষণ এই দুই চোখ দিয়া নবীর চেহারা মোবারক আমি দেখতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমার মুখের মধ্যে আমি পানির ফুটা ঢুকাইতাম না। ও আম্মা একটা বার আমার নবীর বাড়ি নিয়ে যান না গো মা। এবার মা ডাক দিয়া কয়, রাস্তার মধ্যে কাফেররা দেখলে তোমারে অ্যাটাক করবে। কয়, মা আপনার শাড়ির আসল দিয়ে আমার মুখটা ডাইকা। তখনও সিদ্দিক আকবর গায়ের মধ্যে রক্ত ঝরতেছে। ডাক দিয়া বলে, মা আপনার শাড়িটা আমার চেহারার মধ্যে ডাইকা মোস্তফার বাড়িতে আমার লইয়া যান না গো। এই কথা বলার পরে মা তো মা, ওই ছেলের সন্তুষ্টি তো মা চায়। আমার নবী তো বলছে, মা যদি বিধর্মীয় হয় মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না, মা বাপ যদি মুশরিকাও হয় এরপর মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। ওই সিদ্দিক আকবরকে মাথার মধ্যে সুন্দর করে এবার কাপড়টা ঢুকাইয়া এমন ভাবে আস্তে আস্তে করে নবীর বাড়িতে নিয়ে গেছে। আমার নবীর কাছে যায়, নবী গো, নবী গো, হ মায়ার নবী, আগে বলুন না আপনি কেমন আছেন? আমার নবী বলে, আবু বকর হ্যাঁ আমার কাছে আয়। আবু বকরের কপালে আমার নবী একটা চুমু দিলেন। এবার আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর তোমার শরীরটা কেমন আছে? ও নবী গো, এতক্ষণ খারাপ লাগছিল, আপনি নবীকে দেখার পরে আমার মনটা যেন ভালো হইয়া গেছে গো নবী।